হরে কৃষ্ণ, রাধে রাধে। একটি রাধা অষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশী ব্রতের ফল লাভ হয় এবং সহস্র কন্যাদানের সমান ফল লাভ হয়। পর্বত পরিমাণে স্বর্ণদানে যে ফল লাভ হয় তার শতগুণ ফল লাভ হয় এই রাধা অষ্টমী ব্রত পালন করলে। আজকে আমরা রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। এবছর কবে এবং কিভাবে পালন করতে হবে, উদযাপন করতে হবে এই মহা মহিমান্বিত রাধা অষ্টমী ব্রত, এবং এই দিন আপনারা কি কি করবেন, কত সময় ধরে আপনাদের উপবাস পালন করতে হবে, কখন পালন করবেন, এই সকল বিষয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো রাধা অষ্টমী ব্রত হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, আর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে হচ্ছে জন্মাষ্টমীর ব্রত, আর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে হচ্ছে রাধা অষ্টমী ব্রত। অত্যন্ত মহিমান্বিত, কারণ এই দিনে শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি আবির্ভূত হয়েছেন। শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথির মহা উৎসব ব্রত। কমপক্ষে মধ্যাহ্ন পর্যন্ত নির্জলা উপবাস, কেউ চাইলে পূর্ণ দিবসও উপবাস পালন করতে পারেন। তো এবছর 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে 31শে আগস্ট রবিবার উদযাপিত হবে, পালিত হবে এই মহা মহিমান্বিত রাধা অষ্টমীর ব্রত মহোৎসব। 31শে আগস্ট রবিবার সারা পৃথিবীর সকল স্থানে একই দিনে ব্রত, সকল স্থানে রবিবার 31শে আগস্ট উদযাপিত হবে এই রাধা অষ্টমীর মহা উৎসব ব্রত। অবশ্যই আপনারা সকলে পালন করবেন রাধা অষ্টমীর ব্রত। তো ব্রত কিভাবে পালন করতে হবে সেই সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমে আমরা শ্রীমতী রাধারানীর সংক্ষিপ্ত মহিমা এবং এই ব্রতের যে মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে সে মাহাত্ম্য আমরা শ্রবণ করব। তো শ্রীমতী রাধারানী এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে বৃন্দাবনের বর্ষণার রাভেল গ্রামে শ্রী বৃষভানু মহারাজ এবং শ্রীমতী কৃত্তিকা সুন্দরী দেবীর কন্যারূপে আবির্ভূত হয়েছেন। তো সেই কারণে এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের আনন্দদায়িনী শক্তি, আহ্লাদিনী শক্তি। তিনি সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের আনন্দ বিধান করেন। তিনি তত্ত্বগতভাবে ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন এবং রাধারানী এবং শ্রীকৃষ্ণ অভিন্ন, কিন্তু মাধুর্য রস আস্বাদনের জন্য দুই দেহ ধারণ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ একবার গোলক বৃন্দাবনে শতশৃঙ্গ পর্বতে রাস মঞ্চে বসে আছেন এবং তখন তিনি নিজেকে আনন্দ বিধান করার জন্য তিনি তার বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীকে প্রকট করলেন।
শ্রীমতী রাধারানীর থেকেই সমস্ত গোপীগণ, ভগবানের সমস্ত মুনি ঋষি এবং সমস্ত লক্ষ্মী দেবীর প্রকাশ। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বিশদভাবে উল্লেখ রয়েছে। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ের প্রথম থেকে 44 শ্লোক পর্যন্ত এই রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে উল্লেখ রয়েছে। যে সমস্ত প্রকার পাপ ফল থেকে মুক্তি পেতে পারে এই রাধা অষ্টমী ব্রত শ্রদ্ধা সহকারে পালন করার ফলে কোটি পাপ রাশি থেকে সে মুক্ত হতে পারে। এবং যদি কেউ তার জীবনে কেবল একবার রাধা অষ্টমী ব্রত পালন করে তাহলে সহস্র একাদশীর ব্রতের ফল লাভ করতে পারে, তার শতগুণ ফল লাভ হয় এই রাধা অষ্টমী ব্রত পালন করলে। তার মানে এমনটি কেউ মনে মনে প্রশ্ন করবেন না যে তাহলে কি আর একাদশী ব্রত পালন করতে হবে না? না, এরকম দুষ্টু বুদ্ধি করা যাবে না। যদি কেউ দুষ্টু বুদ্ধি করে তাহলে রাধারানী কখনোই তার প্রতি সন্তুষ্ট হন না। ভগবান ভালোবাসেন সরল হৃদয়ের ভক্তকে, তাই সরল হতে হবে। ভগবানের নির্দেশ হচ্ছে প্রত্যেকটি একাদশীর ব্রতই পালন করতে হবে। কিন্তু ভগবান আপনাকে যদি গিফট করেন তাহলে আপনি অবশ্যই সেই উপহার নেবেন। তো রাধা অষ্টমী ব্রত পালন করলে আপনি বিশেষ গিফট পাচ্ছেন, যে 1 লক্ষ একাদশী পালনে যে বিশেষ ফল, সেই ফল আপনি প্রাপ্ত করছেন। কিন্তু কৃষ্ণ ভক্তগণ কিন্তু এই ফল লাভের আকাঙ্ক্ষা কখনোই রাখে না। তারা শুধুমাত্র ভগবানের প্রীতিবিধানের জন্য এবং ভগবানকে সন্তুষ্ট করার জন্যই তারা সেবা পূজা ব্রত আদি করে থাকেন। তাই সেটিই আমাদের করা কর্তব্য। তো অবশ্যই প্রত্যেকটি জন্মাষ্টমীর ব্রত, রাধাষ্টমীর ব্রত এবং প্রত্যেকটি একাদশীর ব্রত অবশ্যই পালন করতে হবে। এটি এই শাস্ত্র সিদ্ধান্ত। আর রাধা অষ্টমীর ব্রত সকলকে অবশ্যই পালন করতে হবে। রাধা অষ্টমীর ব্রত না করলে কি হয় এ বিষয়েও পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে উল্লেখ রয়েছে। যদি কেউ জেনে বা না জেনে রাধা অষ্টমীর ব্রত পালন না করেন, বিশেষ করে জেনেও যিনি অবহেলা করেন, এই ব্রত পালন না করেন, তাহলে কি হবে? শত কোটি কল্প ও শত কোটি নরক থেকেও তিনি নিষ্কৃতি পাবেন না। শত কোটি কল্প মানে চিন্তা করতে পারছেন সেটা কতটা সময়?
রাধে রাধে।
আমাদের সাপেক্ষে ব্রহ্মার যে এক কল্প রয়েছে, অর্থাৎ ব্রহ্মার যে এক দিন আমাদের সাপেক্ষে মনুষ্য হিসেবে কত বছর? 840 কোটি বছর। 840 কোটি বছর শত কোটি কল্প, অর্থাৎ 840 কোটি বছর গুণ 100 কোটি, এত এত পরিমাণ সময়কাল, যেটি আসলে অনন্তকালেই বলা চলে। এতটা সময় তাকে নরকে বাস করতে হবে যদি কেউ রাধা অষ্টমী ব্রত পালন না করে। এটি পদ্মপুরাণেও ব্রহ্মখণ্ডে সপ্তম অধ্যায় উল্লেখ রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি কেউ রাধা অষ্টমী ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তাহলে তিনি বৈকুণ্ঠ ধামে গমন করার সৌভাগ্য প্রাপ্ত হন। অবশ্যই আপনারা সকলে 31শে আগস্ট রবিবার রাধা অষ্টমী ব্রত পালন করবেন।
এখন আমরা আলোচনা করব এই ব্রত সহজে কিভাবে আমরা বাড়িতে পালন করতে পারি। তো অবশ্যই এই ব্রতের আগের দিন ও পরদিন অবশ্যই কিন্তু যারা আমিষ আহার করেন তারা আমিষ আহার বর্জন করবেন, কৃষ্ণপ্রসাদ অথবা নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং এই রাধা অষ্টমীর পরবর্তীতে কিন্তু একাদশীর ব্রত রয়েছে, সেক্ষেত্রে রাধা অষ্টমীর আগের দিন, পরের দিন এবং পুরো সপ্তাহ জুড়ে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর রাধা অষ্টমীর ব্রতের দিন অবশ্যই চেষ্টা করতে পারেন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে সূর্য উদয়ের পূর্বে প্রাতঃস্নান করে মঙ্গল আরতি করার। আর বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন এবং উপবাস পালন করবেন কম পক্ষে দুপুর 12টা পর্যন্ত। মধ্যাহ্নকালে যেহেতু শ্রীমতী রাধারানী মধ্যাহ্ন সময় আবির্ভূত হয়েছিলেন, সেহেতু মধ্যাহ্নকাল মানে দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস। যদি আপনি সক্ষম হন যে আপনি পূর্ণ দিবস উপবাস পালন করতে পারবেন, তাহলে সেটিও করতে পারেন। এই দিন ভোরে সকাল 11 ঘটিকায় আপনারা মহা অভিষেক, মহা আরতি ও ভোগ নিবেদন আদি করে দুপুর 12 ঘটিকার পরে, সেটি 1 ঘটিকাও হতে পারে, 2 ঘটিকায়ও হতে পারে, আপনারা মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। সেই ক্ষেত্রে অন্নপ্রসাদ গ্রহণ করলে সেক্ষেত্রে সেটি পারণ বলে বিবেচ্য হয়। এক্ষেত্রে আপনারা রাধা মাধবের অভিষেক করতে পারেন, রাধা মাধবের চিত্রপটে অভিষেক করতে পারেন। আপনারা দুধ, দই, ঘি, মধু, চিনির জল, ফলের রস স্বাভাবিকভাবে আপনারা যেভাবে জন্মাষ্টমীতে অভিষেক করেছিলেন, রাধা অষ্টমীর ক্ষেত্রেও সেইভাবে অভিষেক করতে পারেন। এরপর বাড়িতে আরতি করবেন, বিশেষভাবে ভোগ নিবেদন করবেন। এই দিন নানা প্রকার অন্ন ব্যঞ্জন, পিঠাপুলি, পায়েস রান্না করে মধ্যাহ্নকালে রাধা মাধবের ভোগ নিবেদন করবেন এবং সেই মহাপ্রসাদ প্রতিবেশী সহ সকলকে বিতরণ করবেন। এবং শ্রীমতী রাধা ঠাকুরানীর যে লীলা মহিমা রয়েছে সেটি আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং রাধারানীর অষ্টোত্তর শতনাম রয়েছে, রাধারানীর স্তোত্র অষ্টকম রয়েছে, আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। রাধারানীর সবচেয়ে প্রিয় ফুল, ফল ও তার প্রিয় খাবার নিবেদন করতে পারেন। ফুলের মধ্যে তার প্রিয় ফুল হচ্ছে কাঠগোলাপ, চন্দ্রমল্লিকা, মালতী, জুঁই, চম্পক, কদম, পদ্ম ও নানা সুগন্ধিযুক্ত সাদা পুষ্প তার খুব প্রিয়। আর ফলের মধ্যে তার সীতাফল, যেটিকে আমরা আতা ফল হিসেবে চিনি, এবং অন্যান্য তাজা ফলও রাধারানীর খুব পছন্দের। তিনি মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করেন, বিশেষ করে মালপোয়া, পাটিসাপটা পিঠা, ক্ষীর তার খুব পছন্দের। এবং পানীয়র মধ্যে লেবুর রস, নারকেলের জল, এছাড়াও দই বড়া, রায়তা, খেজুর, আপেলের ক্ষীর এবং বিভিন্ন বাদামের তৈরি খাবার তার খুব পছন্দের। তাছাড়াও রাধারানীর সবচেয়ে প্রিয় খাবার হলো কচুর ছড়া বা কচুরমুখী। রাভেল গ্রামের সেই গোপী বালিকাদের এটি প্রিয় খাবার ছিল। তাই আপনারা কচুর ছড়া বা মুখী কচু দিয়ে অনেক রেসিপি বা সবজি ভাজি তৈরি করতে পারেন, রাধা মাধবকে ভোগ নিবেদনাদি করতে পারেন।
রাধা মাধবকে ভোগ নিবেদন করে প্রণাম করে রাধারানীর অশেষ কৃপা লাভ করুন। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণামামি শ্রীহরিপ্রিয়ে। রাধাং রাসেশ্বরী রম্যং গোবিন্দ মোহিনীং পরং বৃষভানুসুতাং দেবী প্রণামামি শ্রীহরিপ্রিয়ে। রাসোৎসব বিলাসন্যে নমস্তে পরমেশ্বরী কৃষ্ণ প্রাণাধিকা রাধে পরমানন্দে বিগ্রহে। মহাভাব স্বরূপাত্মং কৃষ্ণপ্রিয়া বরীয়সী প্রেম ভক্তি পদে দেবী রাধিকেত্তং নমাম্যহম। রাধে রাধে।